আজকের পর থেকে আপনার ভিডিওটা ভাইরাল হতে শুরু করবে। কারণ আজকে আপনাদেরকে দেখাবো আপনার ভিডিওটাকে কেমন করে ভাইরাল করবেন। একটি ভিডিও ভাইরাল করতে গেলে বেশ কিছু কাজ করতে হয়, তার মধ্যে এটি একটি সিক্রেট বিষয়। এই বিষয়টাকে সঠিক করতে পারলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আপনার ভিডিওটাকে ভাইরাল করতে গেলে এই কাজটাকে সঠিকভাবে করতে হবে। আর যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। আপনি একশো দুশো ভিডিও আপলোড করার পরেও আপনার ভিউজ আসবে না। আপনি যখন সবার শুরুতেই যখন আপনি ভিডিওটা আপলোড করছেন তখনই এই কাজটা আপনাকে সঠিকভাবে করতে হবে। আপনি যদি সঠিকভাবে কাজটা করতে পারেন তাহলে দেখবেন আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ছোট্ট একটি ভিডিওর সাহায্যে আপনার ভিডিওকে কেমন করে আপনি সার্চ লিস্টে নিয়ে আসবেন বা আপনার ভিডিওকে র্যাঙ্ক করাবেন বা আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য বিশেষ একটি অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন। সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন আপনার কোথায় ভিডিওটা ভুল রয়েছে এবং কোথায় আপনি ভুল করছেন, তার জন্য আপনার ভিডিওতে ভিউজ আসছে না। আপনার প্রথমের দিকে যে ভুলটা করছেন, আপনার ভিডিওকে সার্চ লিস্টে নিয়ে আসতে পারছেন না। আপনার যে ক্যাটাগরির ভিডিওই হোক না কেন আপনাকে অবশ্যই সবার প্রথমে আপনাকে সার্চ লিস্টে নিয়ে আসতে হবে। সার্চ লিস্টে যখন নিয়ে আসবেন তখন আপনার চ্যানেলে ফিউচার থেকে ভিউজ আসবে, নোটিফিকেশন থেকে ভিউজ আসবে, সকল জায়গা থেকে আপনার ভিউজ আসতে শুরু করবে। তো আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনার ভিডিওকে সঠিকভাবে আপনি SEO করবেন বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে আপনার ভিডিওটাকে নিয়ে আসবেন, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনি যদি আপনার ভিডিওটাকে সার্চ লিস্টে নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি আপনার ভিডিও যখন আপলোড করবেন তখন কোন কোন কাজগুলো আপনাকে অবশ্যই করা প্রয়োজন এবং কোন কোন বিষয়ে ট্যাগগুলো ব্যবহার করা প্রয়োজন এবং সেই বিষয়গুলো জেনে না রাখলে আপনার ভিডিওটা কখনোই আপনি ভাইরাল করতে পারবেন না। তো চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি আপনার ভিডিওটাকে কেমন করে SEO করবেন। আপনি সাপোজ ধরুন আপনি কেমন করে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, এই বিষয়টা আপনি অনেকভাবে আপনি সার্চ করতে পারেন এবং প্রতিটা জায়গাতেই যাতে আমার এই ভিডিওটা আসে সেই প্রসেসটাই আপনার সঠিকভাবে বুঝতে হবে। আপনার ভিডিওটা যখন আপনি আপলোড করবেন সকল জায়গাতে যেন আপনার ভিডিওটা সার্চ লিস্টে আসে সেই বিষয়টাকে যদি আপনি সঠিক করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এবার চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনার ভিডিওটাকে seo করবেন। আমি একটি উদাহরণ ধরেই নিয়েছি যে কেমন করে ইউটিউবে ভিডিও আপলোড করব, এই বিষয়টাকেই আমরা seo কেমন করে করব সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পাশে মোবাইল স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে আপনার ভিডিওটাকে seo করবেন বা SEO সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে নিয়ে আসবেন, সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে আপনি কি করবেন, যে টাইটেলটা লিখেছেন সেই টাইটেলটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি আপনার না আসে একটি নতুন একটি পেজ নিয়ে নেবেন। পেজ নেওয়ার পরে এখানে সার্চ করবেন র্যাপিড ট্যাগ। র্যাপিড ট্যাগ আমি এখানে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এখানে উপরে দেখুন একটি র্যাপিড ট্যাগ অপশন চলে এসেছে। আমি এই অপশনেই ক্লিক করছি। এই অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন ইউজ ট্যাগ জেনারেটর। তো অবশ্যই আপনার যে টাইটেলটা করেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে টাইটেলটাকে কপি করেছেন সেই টাইটেলটাকে এখানে দিয়ে দেবেন।
এখানে আমি বলেছি যে কিভাবে ভিডিও ইউটিউবে আপলোড করতে হয় সেই বিষয়টা এখানে আমি লিখে দিয়েছি, কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। তো আপনি যখন এই অপশনটা এখানে লিখে দেবেন, লিখে দেওয়ার পরে পাশে দেখবেন সার্চ অপশন রয়েছে, সার্চ অপশানে আপনি কি করবেন, আপনি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে নিচের দিকে একটু ওপেন করলে এখানে দেখুন কপি ট্যাগ রয়েছে, কপি ট্যাগে ক্লিক করবেন। কপি ট্যাগে যখন ক্লিক করবেন তখন আপনার সম্পূর্ণ ট্যাগটা যে আছে সেই ট্যাগগুলো কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে আপনি যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটার ডেসক্রিপশনটা বক্সে এই সব কপি যে করেছেন সেই সকল বিষয়গুলো একটু আপনাকে দিয়ে দিতে হবে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখান থেকে আমি কি করব, কপি করে নিয়েছি। কপি করার পরে আমাদেরকে কি করতে হবে, ওয়াইটি স্টুডিওতে চলে যেতে হবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি। ওপেন করার পরে আপনার ভিডিওটা এখান থেকে সঠিকভাবে সিলেক্ট করে নিতে হবে। পরে নিচের দিকে দেখুন এখানে রয়েছে ডেসক্রিপশন বক্স, তো অবশ্যই আপনি ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন। ডেসক্রিপশন বক্সটা ওপেন করার পরে একটু উপর দিকে স্ক্রল করে এখানে দেখুন রয়েছে, এখানে আমার টাইটেলটা দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে নিচের দিকে রয়েছে ফাঁকা জায়গা, এখানে একটি পেজ ছেড়ে আপনার যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে একটু পেজ ছেড়ে দিবেন। পেজ ছেড়ে দিয়ে এখানে আপনি কি করবেন, আবার বেরিয়ে এসে আপনি আপনার যে সেভ বাটন রয়েছে সেভ বাটনে আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে সেভ বাটনে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা কেউ সার্চ করবে, বিভিন্ন জায়গা থেকে যখন বিভিন্ন টাইটেলে লিখে আপনাকে সার্চ করবে তখন তাদের সামনে আমাদের ভিডিওটা চলে আসবে বা আপনাদের ভিডিওটা প্রবেশ করবে। আপনি যদি আপনার ভিডিওতে এইভাবে কাজগুলো করে থাকেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার প্রতিটা ভিডিও ভাইরাল হতে শুরু করবে। তো আজকের পরে আপনি যদি এইভাবে ভিডিওটা আপলোড করে দেখেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভিউজ এনে দিচ্ছে অল্প সময়ের মধ্যে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।